আসসালামু আলাইকুম সবাইকে, অনেক অনেক ধন্যবাদ। আহ আরেকটা ক্লাস পাইছি নেওয়ার জন্য, এবং যারা যারা যুক্ত হবেন যুক্ত হয়ে নেন। আজকে আমরা হচ্ছে common errors এর পার্ট টু শেষ করব, যেটা আমাদের বিভিন্ন পরীক্ষায় আসে এবং খুবই জরুরি, খুবই দরকার লাগবে এটা আপনাদের। সকল ব্যস্ততার মধ্যেও চেষ্টা করি আপনাদের জন্য ক্লাস নেওয়ার, যাতে প্রত্যেকটা ক্লাসটা খুব ভালোভাবে সুন্দর করে বুঝতে পারেন। শুধুমাত্র আপনাদের জন্যই আমাদের ক্লাসটা নেওয়া। এখানে আর একটু সেট দিতে হয়। সবাই যুক্ত হয়ে যান এবং শেয়ার করুন। সবাই লাইভে যুক্ত হয়ে যান এবং শেয়ার করুন। আমরা অল্প কিছুক্ষণের মধ্যে লাইভটি শুরু করে দিব ইনশাআল্লাহ। সবাই যুক্ত হয়ে যান এবং লাইভটি বেশি বেশি করে শেয়ার করুন, যাতে পরবর্তীতে ক্লাসটা আপনি দেখতে পান এবং অন্যকে দেখার সুযোগ করে দেন। সবাই কষ্ট করে লাইভে যোগ হয়ে যান। আমরা একটুর মধ্যে লাইভটি শুরু করে দিব। আমাদের লাইভ চলতেছে, সবাই যুক্ত হওয়ার পরে আমরা লাইভটি শুরু করব। আপনারা সবাই যুক্ত হয়ে যান, কারণ সামনে আমাদের বিশাল ধামাকা আছে। প্রাইমারি প্রধান শিক্ষকের পরীক্ষা, যেখানে এমসিকিউ পরীক্ষার মাধ্যমে আপনারা নির্বাচিত হবেন এবং ভাইবা পরীক্ষার মাধ্যমে দুইটা পরীক্ষা থাকবে। সো এই চান্সগুলো মিস করা যাবে না। আমি যতটুকু পারি কষ্ট করে আপনাদের জন্য ক্লাস বানাবো, যেন প্রত্যেকটা কোশ্চেন কমন থাকে। তো প্রত্যেকটা কোশ্চেন কমন থাকবে ইনশাল্লাহ। সবাই যুক্ত হন এবং শেয়ার করে দেন, আমাদের ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করেন করে রাখুন, যাতে পরবর্তীতে কোনো ক্লাস আপনাদের মিস মিস না যায়। চলেন ক্লাসটা শুরু করা যাক। ক্লাসটা শুরু করা যাক, আমরা ক্লাসটা শুরু করে দেই, খুব ভালো হবে। আগের দিনে আগের দিনে কারেকশনের উপর একটা ক্লাস নেওয়া হয়েছিল। সবাই লাইক কমেন্ট দেন, লাইক কমেন্ট করুন, শেয়ার করুন। তো আজকে আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা হচ্ছে রিলেটেড টু অ্যাডজেক্টিভের সাথে যে সম্পর্কটা সেটা নিয়ে আলোচনা করব। আগের দিনে আমরা রিলেটেড টু নাম্বার পর্যন্ত শেষ করেছিলাম। যারা ওই ক্লাসটা দেখেননি তারা কষ্ট করে ওই ক্লাসটা দেখে নেবেন এবং বাসায় নোট করে নেবেন, কারণ নোট না করলে কোনো কোনো জিনিস মনে রাখবেন না। আসুন দেখি রিলেটেড টু অ্যাডজেক্টিভে আমাদের কি আছে, কেমন করে sentence Corrections হয়। এই সেন্টেন্সটা এক চুয়ান্ন নাম্বার সেন্টেন্স, সেন্টেন্সটা একটু ভালো করে লক্ষ্য করবেন। দেওয়া আছে I have a strong headache, দেওয়া আছে I have a strong headache. Very very important একটা সেন্টেন্স। যদি স্ট্রং হেডেক থাকে ওইটাকে শুধুমাত্র আপনি ব্যাড করে দিবেন। যদি স্ট্রং হেডেক থাকে, এখানে আর্টিকেলের পরে দুইটা ওয়ার্ড থাকলে প্রথমটা অ্যাডজেক্টিভ। এই আর্টিকেল মূলত প্যাডের রুলসে চলে। আর্টিকেলের মানে পার্টস অফ স্পিচ চেনাটা মূলত প্যাডের রুলসে চলে। একটা ওয়ার্ড একটা সেন্টেন্সে সেটা অ্যাডজেক্টিভ হবে না ভার্ব হবে সেটা এই প্যাডের রুলস দিয়ে আপনি নির্ণয় করতে পারবেন। আমি কোনো এক সময় প্যাডের রুলসটা ক্লিয়ার করে দিব। তো এখন দেখেন I have a strong headache, তো আমরা স্ট্রং হেডেকটা বলতে পারবো না। এখানে যখনই স্ট্রং হেডেক দেখবেন ওটাকে ব্যাড করে দিবেন, ব্যাড হেডেক করে দিবেন। দুই নম্বর দেখেন, দুই নম্বর প্রেফারের পরে যেসব অ্যাডজেক্টিভ ওয়ার্ডের পরে I O R থাকে, যেসব অ্যাডজেক্টিভ ওয়ার্ডের পরে যেমন ডিগ্রি করছি সেই ডিগ্রিগুলোর মধ্যে I O R থাকে, সেগুলোতে আমরা মূলত টু যোগ করি। এবং এইখানে দেখেন প্রেফার আছে, প্রেফারের সাথে সবসময় টু হয়, দেন হয় না। প্রেফারের সাথে এই যে প্রেফারের সাথে টু দেন হয় না কখনো, প্রেফারের সাথে সবসময় টু হয়, প্রেফারের সাথে সবসময় টু হয়। তো আপনাকে যেখানে প্রেফার সেখানে মনে করবেন যে ওইখানে টু ইউজ করতে হবে আপনাকে দেনের পরিবর্তে। নিচে আরো কিছু যে বললাম না I O R I O R I O R আছে, এই I O R থাকলে আপনাকে দেনের পরিবর্তে, এগুলো ডিগ্রি রুলস আর কি, দেনের পরিবর্তে টু ইউজ করতে হবে। সবাই চ্যানেলটিকে বেশি করে শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে রাখুন, যাতে পরবর্তীতে আমার ক্লাসটা সর্বপ্রথম আপনিই দেখতে পান। কারণ কেন বলছি, আমি নিজেও বিভিন্ন অনলাইনে বিভিন্ন বড় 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 টিচার আছে বা ছোট ভাই যেগুলো পড়ে বা আমার সিনিয়র যারা আছে তাদের ক্লাস আমি নিজেও দেখি, কারণ ক্লাস দেখতে, পড়তে, শুনতে এবং পড়াতে ভালো লাগে। তো যদি আমার এখান থেকে কিছু শিখতে পারেন তো অবশ্যই আমারটা দেখবেন। যদি এর বাদে অন্য ক্লাসের হেল্প নিতে হয়, ইউটিউবে বহুত ক্লাস পাওয়া যায়, আপনি সেই ক্লাসগুলো দেখে শিখতে পারেন। কারণ শেখাটাই মেন, আপনাকে শিখতে হবে, এটাই গুরুত্বপূর্ণ। তো যেহেতু আমার পার্সোনালি এখন বোর্ডে লিখি, ডিজিটাল কোনো বোর্ড বোর্ড নেই, যখন হবে ইনশাল্লাহ আমি এইটুকু আপনাকে বলতে পারি, যেহেতু গ্রামারটা সবগুলো আমাদের মোটামুটি নিজের হাতে আমি সহজভাবে গড়ে তুলছি, ওগুলো পড়লে খুব ভালো লাগবে, ইজি লাগবে। আচ্ছা, এখন ফিরে আসি, কি বললাম ভাইরে? প্রেফারেবল দেখলে ভাই ভাই প্রেফারেবল দেখলে ভাইরে প্রেফারেবল দেখলে কখনো টু বসাবেন না, টু বসাবেন না, সব সময় সব সময় সব সময় বসা, সরি দেন বসাবেন না, কখনো দেন বসাবেন না, সব সময় টু বসাবেন, দেন বসাবেন না, টু বসাবেন। এই জন্য আরো কিছু অ্যাডজেক্টিভ ওয়ার্ড আছে এরকম, একটার পরে সব সময় টু বসে, কিয়ামতের আগ পর্যন্ত টু বসে ভাই। দুই নম্বরটা দেখেন, প্রেফার যদি মস থাকে, যদি একসাথে প্রেফার মস থাকে, সবার লাস্টের যে ম আছে কেটে দিবেন, লাস্টে যে ম আছে ভাই কেটে দিবেন, এটা দরকার নাই, প্রেফার মস দরকার নাই, দরকার নাই, দরকার নাই, দরকার নাই, রিডান্ডেন্সি হয়ে যাবে। কি দিবেন? প্রেফার রেখে দিবেন, বাকিগুলো কেটে দেবেন। সবাই বেশি বেশি করে শেয়ার করেন। দুই নম্বরটা দেখেন, my brother is sick, এখানে সিক, ইল এগুলার গুড ব্যাড, গুড ওয়েল এগুলোর একটু একটু করে পার্থক্য আছে, সে পার্থক্য আমি দিয়ে দিব। আপাতত যেটা পড়ছি এখানে আসি, my brother is sick হয় না, কারণ অসুস্থ বিপরীত শব্দ হচ্ছে ইল ব্যবহৃত হয়। সিক শব্দটি সাধারণত অসহ্য লাগা বা অস্বস্তিকর লাগা অর্থে আমরা সিকটা ব্যবহার করে থাকি। তাহলে my brother is ইল হবে, সিক হবে না। পরেরটা incorrect, my meat is hard হয় না। দেখুন আমরা সময় বলি আরে মাংসটা কি শক্ত রে, এই যে পড়তেছি আমরা আটান্ন নম্বরে বলছি, বলি অনেক সময় যে মাংসটা অনেক শক্ত রে, তো এই মাংস শক্ত মানে কি নর্মালি হার্ড, তো আমরা ইউজ করতে হবে আমাদেরকে টাফ ইউজ করতে হবে। হার্ডের হার্ড নরমের বিপরীত অর্থ হয়, আর টাফ শব্দটি গোস্তের ক্ষেত্রে চিবানো কষ্টকর, এই অর্থে আমরা টাফটা ইউজ করে থাকি। পরেরটা পরেরটা ভাই very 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 important, ভাইরে very very important, a little amount of money I have. Little তুলনামূলক ছোট অর্থে ব্যবহার হয়, তবে ওয়ার্ডটির সময় এই দূরত্বের ক্ষেত্রে স্বল্প অর্থে ব্যবহার হয়। অপরপক্ষে স্মল শব্দটি লার্জ বা বিগ এর বিপরীত অর্থে। যেমন আমি বলি না আমার কাছে বেশি পরিমাণ টাকা নেই, সো আমার কাছে কি পরিমাণ টাকা আছে? খুব অল্প পরিমাণ টাকা আছে। এই যে খুব অল্প পরিমাণ টাকা বলতে আমরা বলি হচ্ছে এ সাম অফ মানি অথবা এ স্মল অফ মানি অথবা a small a small sum of money, এই দুটো আমরা ইউজ করে থাকি। এই যে এই দুটো ইউজ করে থাকি। এই যে বলতেছি উনষাট নাম্বারটা, এই স্মল অ্যামাউন্ট অফ মানি, যেখানে মানির কথা আছে, এই জন্য এখানে সবসময় আপনি কি দিবেন? আপনা সাপনা মানি, মানে এসতে সাপনা, এই জন্য এসতে কি হবে? স্মল হবে ভাই, এসতে সাপনা, এই জন্য এসতে স্মল হবে। তিন নাম্বার দেখেন কি লিখছে, my English knowledge, এটা আমাদের কেস থেকে বেশি বার আসে। আমি বললাম চেয়ারটির পা ভাঙ্গা, আমি বললাম চেয়ারটি পা ভাঙ্গা, তাহলে the chairs legs এরকম আমরা বলতে পারবো না, আমাদেরকে বলতে হবে তার লেগ অফ চেয়ার। ঠিক এরকম ক্ষেত্রে আমাদেরকে এইভাবে ইউজ করতে হবে, my knowledge of English is poor, এইভাবে আপনাদেরকে ইউজ করতে হবে। নাউনের ক্ষেত্রে সব সময় দেখেন প্রাণহীন নাউনের ক্ষেত্রে সাধারণত প্রিপোজিশন অফ ব্যবহার করে নাউন ফ্রেজ অথবা পজেসিভ। কি বলছে পরেরটা, পরেরটা দেখেন, এখানে বলা হয়েছে তারপরেরটা যে I today morning হয় না, টুডে মর্নিং, টুডে মর্নিং থেকে থাকলে সব সময় আপনারা ইউজ করবেন this morning, সব সময় ইউজ করবেন this morning, সব সময় ইউজ করবেন this morning. আচ্ছা, পরেরটা দেখি, পরেরটা কি আছে। আজকে আমরা যতটুকু পারি শেষ করার চিন্তা ভাবনা করব, যতটুকু আমরা পারি এটা শেষ করার চিন্তা ভাবনা করবো, কারণ এটা অনেক বড় একটা চ্যাপ্টার, শেষ হতে চায় না। তো আমাদের যতই কষ্ট আমরা এটা শেষ করার চেষ্টা ভাবনা করব বা চিন্তা ভাবনা করব, ঠিক আছে ভাই? আচ্ছা, এখন এখন দেখেন এখানে পরে আমাদের বাষট্টি নাম্বার কি বলা আছে, he left home yesterday night. তো লেফট হোম ইয়েস্টারডে নাইট এটা আমরা ব্যবহার করতে পারবো না, এটা আমাদের আগের যে সেন্টেন্স ছিল টুডে মর্নিং, যেখানে this morning use করছি, ঠিক সেরকম এই এইখানে ইয়েস্টারডে উঠে যাবে, আগে যেমন টুডে উঠে গেছে ঠিক এইখানে ইয়েস্টারডে উঠে গিয়ে আমাদের লাস্ট নাইট দিতে হবে। পরেরটা দেখেন, whole Bangladesh mourns his death. তো ওই যে পজেসিভ কেস হিসেবে যেভাবে পরিবর্তন করেছিলাম ঠিক সেইভাবে আমাদেরকে এটা পরিবর্তন করতে হবে। তাহলে এখানে কি হবে, the whole of Bangladesh mourns in death, clear? পরেরটা দেখেন, the boy feel somewhat uneasy. তো এইখানে শারীরিক অবস্থা বোঝাতে আমরা ওয়েল অথবা শারীরিক অবস্থা বোঝাতে শারীরিক অবস্থা বোঝাতে আমরা ওয়েল অথবা আনওয়েল ব্যবহার করি, কখনো আনইজি ইউজ করি না। এই জন্য আনইজির জন্য আমাদেরকে ইউজ করতে হবে আনওয়েল। তারপর this is a wide room হয় না, this is a spacious room হয়, this is a spacious অথবা স্পেসাস রুম হয়, বিগ স্পেসার ব্যবহার হয় এটা বোঝাতে আর কি। কিন্তু ওয়াইড হচ্ছে দুই দিকে চওড়া বা প্রশস্ত বোঝাতে আমাদের এটা হয়ে থাকে ওয়াইড, দুই দিকে চওড়া অথবা প্রশস্ত বোঝাতে আমরা এটা ব্যবহার করে থাকি। তারপর দেখেন ছিয়াষট্টি নাম্বার কি বলছে, his brothers R M A. এখানে দেখেন এখানে বিষয়টা কি, এই এম এর পরে অ্যাপোস্ট্রফি দিছে, এম এর পরে কমা দিছে, তারপরে অ্যাপোস্ট্রফি, তারপরে এস। কিন্তু আমাদের কি করতে হবে, আগে কিন্তু অ্যাপোস্ট্রফি দিয়ে এস দিয়ে তারপরে কমা দিতে হবে, ঠিক আছে, এম এস আর কি। তারপরে এখানে ডিটারমাইন, এখানে দেখেন কি লেখা আছে, এখানে ডিটারমাইনার এর ব্যবহার বিন্যাস সঠিকভাবে হয়নি, কিন্তু পরে কি হয়েছে, বোথ কোনো নাউন বা নাউন কে যদি পূর্বে বসে তাহলে আমরা এখানে বোথ বসাই আর কি। তারপরটা দেখেন সাতষট্টি number, Robin is older than wise, Robin is Robin is bolder than wise. তো এখানে কি হয়েছে, দুটি ওল্ডার, এই যে বোল্ডার দেন ওয়াইজ, এইখানে যে সমস্যাটা হয়েছে সেটা হচ্ছে যে দুইটি গুণের তুলনা বোঝাতে কম্পারেটিভ ডিগ্রির প্রথম দুটির আগে মোর বসে, বোল্ড বোল্ডার কিন্তু ঠিক আছে, কিন্তু এখানে সমস্যাটা হচ্ছে আপনার এখানে দুইটার মধ্যে সাহসী, এখানে কোনো ব্যাক দেখেন কোনো প্রোনাউন কিন্তু নাই, এখানে প্রোনাউন থাকতে পারতো, হিম থাকতে পারতো, হার থাকতে পারতো এই জায়গাতে, কিন্তু এখানে না দিয়ে এখানে অ্যাডজেক্টিভ দিছে, এখানে তো অ্যাডজেক্টিভ আছে, এইখানে অ্যাডজেক্টিভ আছে, যেহেতু দুইটা অ্যাডজেক্টিভ পাশাপাশি বসছে সেহেতু আপনার এই অ্যাডজেক্টিভের আগে কম্পারেটিভ করার সময় ওটার পজিটিভ ফর্ম থাকবে এবং মোরটা ইউজ করতে হবে। আবার বলতেছি সাতষট্টি নাম্বারটা আবার বলতেছি, দেখেন Robin is bolder than wise, তাই তো, কিন্তু এই বোল্ডার কিন্তু ঠিক আছে অ্যাডজেক্টিভ ডিগ্রি পরিবর্তন করার সময়, কিন্তু এখানে বোল্ডার কিন্তু এখানে ঠিক আছে, এখানে কিন্তু বোল্ডারটা ঠিক আছে ভাই, ঠিক আছে, এখানে কিন্তু বোল্ডারটা ঠিক আছে, ভালো করে দেখাই, এখানে কিন্তু বোল্ডারটা ঠিক আছে, হ্যাঁ। কিন্তু সমস্যা হচ্ছে দেখেন দেনের পরে কিন্তু কোন রকমের সাবজেক্টিভ ফর্ম নাই বা নমিনেটিভ ফর্ম নাই। দেনের পরে কি করছে, এখানে অ্যাডজেক্টিভ ফর্ম দিছে। তা এখন যেহেতু এখানে অ্যাডজেক্টিভ, দেনের আগেও যেহেতু অ্যাডজেক্টিভ, সেক্ষেত্রে আপনাদের যেটা করতে হবে, এর আগে যেহেতু কম্পারেটিভ ডিগ্রি মোর লাগাতে হবে, এর আগে মোর লাগানোর পরে ইআর আর যোগ করতে পারবেন না, ইআর আর যোগ করতে পারবেন না। পরেরটা দেখেন, পরেরটা হচ্ছে আটষট্টি number, the garden is five times bigger than the other. এখন এখানে the garden is five times bigger than the other, তো ইংরেজিতে ডাবল কম্পারেটিভ বা ডাবল সুপারলেটিভ ব্যবহৃত হয় না, কেননা ফাইভ টাইমস মানে গুণ বোঝাচ্ছে, মানে পাঁচ গুণ বোঝাচ্ছে, দেনও তো পাঁচ গুণ বোঝাচ্ছে। সো ফাইভ টাইমস এখানে ঠিক থাকবে, দেনটা উঠে যায়, এটার আপনি পজিটিভ ডিগ্রি নিয়ে আসতে হবে, আর এই পজিটিভ ডিগ্রিটাকে দুটা অ্যাজ ডট অ্যাজ এর মাঝখানে রাখতে হবে। তারপরেরটা দেখেন, তারপরেরটা কি, যে no less no less than no less than fifty boys, বহু বচন কিন্তু আছে, ঠিক আছে, fifty boys was present there. এখন লেস তো সবসময় আমাদের কি কি হয়, লেস আমাদের আনকাউন্টেবল নাউন এর সাথে বসে, এবং আনকাউন্টেবল নাউন আমরা সাধারণত জানি বহুবচন করা যায় না, সিঙ্গুলার ফর্মে থাকে এবং সিঙ্গুলার ভার্বটা গ্রহণ করে। তাহলে এখানে বয়েজ কিন্তু বহুবচন, তাই তো? বয়েজ যেহেতু বহুবচন, সেহেতু আমাদের কি করতে হবে, এই লেস যেটা আছে সেটা ফিওয়ার করে দিতে হবে, এবং এখানে যে ওয়াজটা ছিল সেটাকে আমরা ওয়্যার করে দিব। ক্লিয়ার? আচ্ছা, পরেরটা no fewer than fifty kilograms N C T D, এটা রাইট ফ্রম ভার্বে গেলে আরো ক্লিয়ার হবেন, এই অংশটুকু রাইট ফ্রম ভার্বে গেলে আমি আরেক আরো ক্লিয়ার করে দিব। পরিমাণ অফ, দেখেন এখানে অফের পরে যে সুগার আছে সেই সুগার অনুযায়ী কিন্তু ভার্ব বসছে। এখন সমস্যাটা হয়েছে যে এই যে ফিওয়ার আছে, ফিওয়ার বসবে লেস বসবে, ঠিক আছে, সুগার হচ্ছে আনকাউন্টেবল নাউন, এই জন্য আমাদেরকে এটা কি করতে হবে, আমাদেরকে লেস বোঝাতে হবে, সিঙ্গুলার ভার্ব আছে। He is a man of childish simplicity. এখন এই যে এটা কোথায় থেকে পড়ছে, একাত্তর নাম্বার, একাত্তর নাম্বার সাধারণত আমাদের পড়ছে ওই যে পেয়ার অফ ওয়ার্ডস আছে, যে কিছু চাইল্ডিশ, চাইল্ড লাইক, তারপর হচ্ছে আরো আছে এরকম, তো এইখান থেকে পড়ছে। এটার অর্থটা আপনাকে জানতে হবে। চাইল্ডিশ মানে কি? চাইল্ডিশ মানে হচ্ছে বাল্য সুলভ চপল, কিন্তু চাইল্ড লাইক মানে হচ্ছে শিশুর মতো আচরণ করা বা সরল প্রকৃতি। তাহলে চাইল্ডিশ আছে, সিম্পলিসিটি সরল, শিশুর মতন সরল আর কি। তারপরে দেখেন he was a much happy to see this, তাহলে মাচ আছে, মাচ সাধারণত তুলনায় বেশি অর্থে ব্যবহৃত হয়, অন্যদিকে ভেরি সাধারণত বেশি সাধারণত বেশি অর্থে ব্যবহার ব্যবহার করা হয় আর কি। তাহলে he was much happy to see me, he was very happy to see me. তারপরেরটা দেখেন তারপরেরটা তিয়াত্তর নাম আমাদের he is devoted to, devoted হচ্ছে ভালো কাজ, আমাদের ডিভোটেড অ্যাডিক্টেড আছে, তো এই দুটো ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ডিভোটেড সবসময় ভালো কাজের জন্য ইউজ হয় আর অ্যাডিক্টেড সবসময় মন্দ কাজের জন্য ইউজ হয়। এই জন্য ড্রিঙ্কিং এখানে আছে, এখানে ডিভোটেড না হয় অ্যাডিক্টেড হয়ে যাবে। ক্লিয়ার তো ভাই? পরেরটা দেখেন, এখানে his master, তাহলে অ্যাডিক্টেড তো মন্দ কাজে, তাহলে ডিভোটেড হবে ভালো কাজের জন্য। পরেরটা the question is alternate to that. এখন the question is alternate to that, দুই দুইটি শব্দে অ্যাডজেক্টিভ হলে অল্টারনেট শব্দের অর্থ হলো পালা করে, পালা করে বা পর্যায়ক্রমে। অন্যদিকে অল্টারনেটিভ এর অর্থ হলো পরিবর্তন সাপেক্ষে। তাই এইখানে আমাদেরকে কি বসাতে হবে? অল্টারনেটিভ বসাতে হবে। এইখানে ইজ ভার্বটা হচ্ছে লিঙ্কিং ভার্ব এবং লিঙ্কিং ভার্বের পরে আমাদের কমপ্লিমেন্ট অথবা অ্যাডজেক্টিভ বসে। এই জন্য অল্টারনেট আমরা এখানে ইউজ করতে পারতেছি না, এইটা আমাদের কি করতে অল্টারনেটিভ আমাদেরকে ইউজটা করতে হবে। পরেরটা দেখেন, এখন দেখেন এই পুরা sentence help famine struck people. এখন এখানে আমাদের কি করতে হবে, এই যে হেল্প ফিমাইন স্ট্রাক পিপল যেটা আছে এই স্ট্রাককে ভি থ্রি করে দিতে হবে। ভি থ্রি করে এই সেন্টেন্স গুলো দেখেন, কিছু বোঝার দরকার নাই, জাস্ট স্ট্রাক আছে স্ট্রাইকেন করে দিবেন, স্ট্রাক আছে স্ট্রাইকেন করে দিবেন। আবার বলছি স্ট্রাক আছে স্ট্রাইকেন করে দিবেন, স্ট্রাক আছে স্ট্রাইকেন করে দিবেন ভাই, স্ট্রাক আছে স্ট্রাইকেন করে দিবেন। সবাই লাইভটা শেয়ার করে দেন, সবাই লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দেন। আমরা আবার রিলেটেড টু আর্টিকেল পড়বো, আপনারা সবাই শেয়ার করেন বেশি বেশি করে, সবাই বেশি বেশি করে লাইভটা শেয়ার করেন। এখন দেখেন রিলেটেড টু আর্টিকেল বলা আছে যে গিভ মি টু টাকা এন্ড হাফ। যদি কখনো দেখেন এন্ড এর পরে হাফ লেখা আছে তাহলে শিওর থাকেন আপনাকে হাফের আগে একটা আর্টিকেল এ যোগ করতে হবে, ফিক্সড। পরেরটা দেখেন বলছে যে I took short sleep. তো আমরা নর্মালি এভাবে বলি I took a slip, তারপরে কি হয়েছে যেহেতু এখানে এখানে দুইটা ওয়ার্ড আছে, এইটাকে অ্যাডজেক্টিভ আর এটা হচ্ছে নাউন, তাহলে আমাদের অবশ্যই আর্টিকেল দ্বারা রিপ্লেস করতে হবে। এই জন্য I took a short sleep, স্লিপের আগে শর্ট বসানোর কারণে, স্লিপের আগে শর্ট বসানোর কারণে তা কি হয়ে গেছে, তা তা কাউন্টেবল নাউনে পরিণত হয়েছে, তাই শর্টের আগে আমাদেরকে আর্টিকেল যোগ করতে হবে।
পরেরটা, এটা আমাদের মূলত কিসে আছে? আর্টিকেল থেকে পোস্টে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট ভাই, very very. He is in a temper হয়, he is in a temper, এখানে আর্টিকেল কি হবে? এ হবে। অলওয়েজ স্পিক টেল এ লাই হয়, এই যে এটা টেল, টেল এ লাই, এটা টেল, টেল এ লাই হয়, আর আমাদের স্পিক the truth হয়, টেল এ লাই হয় অ্যান্ড স্পিক the truth হয়, টেল এ লাই হয় এবং স্পিক the কি হয়? স্পিক the truth হয়। পরেরটা দেখেন, পরেরটা কি? I am going out for a walk হয় সবসময়, I am going out for a walk হয়। তারপরেরটা দেখেন কি বলছে, ভেরি ভেরি, এগুলো কিন্তু ভেরি ভেরি ভাই, আপনি যদি নাও পড়েন, ভিডিওটা যদি বারবার দেখেন, তারপরে দেখবেন যে পরীক্ষা হলে কত অনেক কমন পাবেন এইগুলা। তখন আপনারা কি করেন, ইউটিউব দেখেন বা টিকটক দেখেন বা বিভিন্ন কিছু দেখেন, তো ওইটার পাশাপাশি যদি আপনি এই ভিডিওগুলো দেখেন, যারা চাকরি পরীক্ষা দিবেন অথবা যারা ক্যাডেট অথবা যারা গ্রামার শিখতে ইচ্ছুক তাদের জন্য, তো এই ভিডিওগুলো বারবার দেখলে হয় কি মাথার মধ্যে এটা গেঁথে থাকে। তাহলে I am going to for a কি হবে? ফর এ ওয়াক হবে। পরেরটা দেখেন, give answer to the question. এখন গিভ অ্যান্সার, এখানে অ্যান্সার আগে যেহেতু অ্যান্সার গিভ অ্যান অ্যান্সার, আমাকে একটা উত্তর দাও, এই জন্য কি হয়েছে গিভ অ্যান অ্যান্সার, এই জন্য এখানে আর্টিকেল আমাদেরকে অ্যান বসাতে হবে। তারপর very very important, very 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 important, very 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 important, লিখে ফেলুন খাতার উপরে, লিখে ফেলুন। This is a slip, this is a slip of the tongue, very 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 important. This is a slip of very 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 important. এটা মনে রাখবেন কিভাবে, আগে এ আসে পরে টি আসে, তাহলে আগে এ বসবে পরে টি বসবে। এখানে টাং, যেইখানে দেখেন টাং আছে টি আছে না, এই টি এর সাথে দা যাবে। টি তে টাং শুরু হয়, টি তে কি শুরু হয়, টি তে টাং শুরু হয়, টি তে আবার আমাদের কিসের দা শুরু হয়, এই জন্য। তারপর don't make a noise, এটা আপনারা জানেই, জানেনই মোটামুটি, এটা লাগে না আর কি। তারপরে হি পারচেস, এই যে a hundred of, a hundred thousand, এগুলোর আগে আমাদের মূলত আর্টিকেল যোগ করতে হয়। He call, very very important, এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট। দেখেন মি কিন্তু কি অবজেক্ট, অবজেক্টের পরে কি আসছে, একটা অ্যাডজেক্টিভ আসে, তো এটা এখানে অবজেক্ট কমপ্লিমেন্ট বলা হয়। শুধুমাত্র দুই থেকে তিন, আমি যদি বলি হি ইলেক্ট মি ক্যাপ্টেন, তখন কিন্তু আর আর্টিকেল যোগ করতে পারবো না। লায়ার, ফুল, এগুলার ক্ষেত্রে আমাদের কি করতে হয়, এগুলার ক্ষেত্রে আমাদেরকে আর্টিকেল যোগ করতে হবে। এই জন্য he called me a fool বা অ লায়ার, ক্লিয়ার? পরেরটা দেখেন, I was such book, I was সাচের পরে সবসময় এ হয় আর্টিকেল, সাচের পরে সবসময় এ হয়। I want such a book. তারপর দেখেন what a হবে এখানে, what a short, sorry একটু ভুল হয়েছে আমার বলতে, what sort of a man, তো what sort of a man, দেখেন what sort of টাইপের পরে সরাসরি আমাদের নাউন আছে, what sort এবং টাইপের পরে দেখেন এখানে what sort what sort of টাইপের পরে আমাদের এখানে সরাসরি কি আসে? সরাসরি সরাসরি আমাদের এখানে কি আসে? নাউন আসে। তো এইখানে আমরা অফের পরে এখানে আর্টিকেল আমরা যুক্ত করতে পারবো না বা যোগ করতে পারবো না, কারণ এখানে অফের পরে সরাসরি নাউন লাগবে। ইউ আর এ ফুলিশ কখনো না, ইউ আর এ ফুলিশ হয় না, ইউ আর এ ফুল হয়। তো ইউ আর এ ফুলিশ। তারপরে দেখেন ফুলিশ শব্দটি অ্যাডজেক্টিভ, যে কারণে অ্যাডজেক্টিভের পূর্বে কখনোই আমরা কি বসাতে পারবো না, আমরা আর্টিকেল বসাতে পারবো না। এখন নব্বই নাম্বারটা আমাদের রিপিটেশন অফ যে ইয়েটা আছে আর্টিকেল, সেখান থেকে বসতে খুবই গুরুত্বপূর্ণ। Thakur was a poet and a philosopher. এখন যদি এখানে আর্টিকেলটা আমরা ইউজ করতাম তাহলে কি হতো যে দুইটা আলাদা হয়ে যেত, কিন্তু ঠাকুর তো একজনই, এই জন্য আগেই আমরা এখানে আর্টিকেল একটা নিয়ে নিয়েছি আর পয়েট আর ফিলোসফারকে আলাদা একসাথে রাখছি এখানে ব্র্যাকেট দিয়ে, মানে অঙ্ক যেইভাবে করি সেইভাবে আর কি এটা। হ্যাঁ, তো এখন কি হয়েছে, এ পয়েট থাকবে, এর পরে কিন্তু কোনো রকমের আমাদের কি বসবে না, ফিলোসফার্স এর আগে আর্টিকেল বসাতে পারবো না। একই ব্যক্তি ভিন্ন ভিন্ন পদ বা মর্যাদার অধিকারী হলে অ্যান্ড দ্বারা যুক্ত শব্দের প্রথম টির বাদে অন্যগুলোর আগে কোনো আর্টিকেল ব্যবহৃত হয় না। কোনো আর্টিকেল ব্যবহৃত হলে তা ভিন্নভাবে ব্যক্তিকে নির্দেশ করে। আশা করি এটা বুঝতে পারছেন, এটা খুবই গুরুত্বপূর্ণ। সবাই আমাদের লাইভটা শেয়ার করে দেন, সবাই লাইভটা শেয়ার করে দেন। সামনে সবার এক্সাম আছে, জব প্রিপারেশন, সবাই লাইভটা শেয়ার করে দেন যাতে সবাই দেখতে পায় আমাদের ক্লাসটা এবং সবার উপকার হয়। সবাই ক্লাসটা দেখতে পায় এবং সবার উপকার হয়। ঠিক আছে ভাই? আচ্ছা, এখন একান্ন নাম্বারটা কি হয়েছে? একান্ন নাম্বারটা বলছে late Mister Aslam was a lawyer. এখন কোন ব্যক্তিবাচক প্রপার নাউনের ক্ষেত্রে লেট শব্দটি ওই ব্যক্তির মৃত্যু এমন অর্থে ব্যবহৃত হয়। এক্ষেত্রে আমাদের কিন্তু দা ইউজ করতে হবে, এক্ষেত্রে আমাদের কিন্তু দা ইউজ করতে হবে। লেটের আগে আমরা কি করব? লেটের আগে দা ইউজ করব। ক্লিয়ার? বাহান্ন number, he will go to cinema today. এখন সিনেমা, তারপর হচ্ছে মসজিদ, মস্ক, মন্দির, এগুলাতে কেউ যদি শেখার উদ্দেশ্যে যায় তাহলে আমাদেরকে আর্টিকেল ইউজ করতে হয় না, কিন্তু ঘোরার উদ্দেশ্যে হলে আমাদেরকে কি করতে হয়? আর্টিকেল ইউজ করতে হয়। ঠিক আছে? তো যেমন মস্ক আছে, এই জন্য আর কি কাজটা যদি করে তাহলে তাহলে এখন দেখেন এখানে কি হবে, he will go to the cinema today. চলচ্চিত্র শিল্প অর্থে ইউকের ইংরেজিতে the cinema word ব্যবহার হয়েছে। He plays guitar, he plays guitar well. এখন এখানে যদি বাদ্যযন্ত্র বাজে, যদি বাদ্যযন্ত্র বাজে তাহলে আমাদের কি করতে হবে? আর্টিকেল ইউজ করতে হয় আর কি। আর বাদ্যযন্ত্র যদি না বাজে তাহলে আর্টিকেল ইউজ করতে পারবো না। তবে প্লে অনের আগে আমাদের কোনো রকম আর্টিকেল বসাতে হয় না। We went for a picnic হয়। তারপর দেখেন পিকনিক কমন নাউন, তাই এর পূর্বে আমাদেরকে আর্টিকেল ব্যবহার করা হয়েছে। Fire very very important, very very important. Fire broke out, broke out মানে প্রাদুর্ভাব হওয়া, ইন our area. তাহলে কি হবে? ফায়ার ব্রোক আউট যেহেতু আছে, এখন এখানে এ ফায়ার ইউজ করতে হবে, কারণ ফায়ার এখানে আনকাউন্ট কাউন্টেবল নাউন হিসাবে হিসাবে বোঝাচ্ছে এবং অগ্নিকাণ্ড অর্থে ব্যবহৃত হয়েছে, সেই কারণে এর পূর্বে আমাদের আর্টিকেল এ ইউজ করতে হবে। এর পূর্বে আমাদের আর্টিকেল এ ইউজ করতে হবে। আমাদের চ্যানেলটা সবাই লাইক দেন, শেয়ার দেন এবং সাবস্ক্রাইব করে রাখুন, যাতে পরবর্তীতে আপনি সবার আগে আমাদের ক্লাসটি দেখতে পারেন। পরেরটা দেখেন, পরেরটা ছিয়ানব্বই নাম্বার কি বলা হয়েছে? It is a হয় সবসময় কোয়ার্টার টু নাইন, তারপরে হাফ কোয়ার্টার, এগুলোর আগে সবসময় আমাদের কি বসাতে হয়? সবসময় আমাদের আর্টিকেল বসাতে হয়। তারপরে I got up before the sunrise, I got up before the sunrise. Rise ভার্বের এখানে দুইটা ভার্ব আছে, একটা রাইজ আর আরেকটা আছে হচ্ছে রেইজ। এই দুটা থেকে কিন্তু বহুত কোশ্চেন আসে, আমি এই দুটা পরবর্তীতে সলভ করে দিব। আচ্ছা, এখনই বলে দেই, এই রেইজের রাইজের পরে সব সময় আমাদের কি আসে? এক্সটেনশন আসে। আর রাইজের পরে রাইজের পরে এক্সটেনশন আর রেইজের পরে কিন্তু আমাদের অবজেক্ট নিয়ে আসতে হবে। এই জন্য এখানে কি দা সানসেট ইউজ করতে পারবো না। সো কই গেল, ওই যে কই গেল, হারিয়ে ফেললাম। এই যে I got before the before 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 the কি হবে? এই আমাদের সানরাইজ ইউজ করতে পারবো না, শুধুমাত্র সানরাইজ ইউজ করতে হবে। তারপর রাইজ ভার্বটি গঠিত সানরাইজ আনকাউন্টেবল নাউন, তাই এর পূর্বে আমরা দা ইউজ করি আর কি। এখন দেখেন ইনকারেক্টটা কি আছে, হি স্ট্রাক মি অন, এখানে অন my head. তো হেড, হ্যান্ড এগুলো যদি থাকে তাহলে আমাদেরকে অবজেক্টের পরে যে প্রিপোজিশন অন থাকে এইটার বিপরীতে আমরা দা লিখতে পারি, এই জন্য আমরা এখানে দা ইউজ করব। তারপরে দেখেন এখানে কি আছে, it rain all day. All all plus যদি অল প্লাস যদি টাইম থাকে, অল প্লাস এখানে কোনো রকমের আর্টিকেল আমরা ইউজ করব না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমাদের আজকের ক্লাসটা এই পর্যন্তই চলবে। আমরা পরবর্তীতে যেখান থেকে শুরু করব সেটা হচ্ছে related to verb sentence correction. তো আস্তে আস্তে ক্লাসগুলো দেখতে থাকেন, আমাদের পাশে থাকেন। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাদের চ্যানেলের সাথে থাকার জন্য। এবং আজকে এই পর্যন্তই, খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন।